সম্মানিত দর্শকবৃন্দ, আমি এমন দুই ব্যক্তির পাশে বসে আছি, যিনি একজন হইল গিয়া অভিনেতা আর একজন অভিনয় করাইয়া নেন, যেমন ক্রিয়েটার অথবা director. He is a all in one. He's got very talent. He had a multi talent. So this is the guy I'm introducing, and Dabir Zaman Dipu. আমার দবির ভাই, আমি সম্মান করে দবির ভাই বলি, আমি সম্মান করে আমি জলিল ভাই বলি। আব্দুল জলিল ভাই, আপনার সাথে আমার একটা ছোট্ট একটা প্রশ্ন। আচ্ছা, দবির ভাই আমার শুনতেছে, আমি জলিল ভাইয়ের কাছে যাই। জলিল ভাই, আপনি এতদিন ধরে অভিনয় করেন, আপনি অভিনয় করে আপনার তৃপ্তিটা কি পান, একটু বলবেন?
আমার অভিনয় করে কোনো তৃপ্তি নেই ভাই। আমার তৃপ্তিটা হচ্ছে মানুষের ভালোবাসা। মানুষের ভালোবাসাটাই হচ্ছে আমার সবচেয়ে বড় তৃপ্তি। আর আজকে যে এখানে বসে আলোচনা করতেছি, সেটা আসলে একটা গর্বের বিষয়। আমার পাশে বসা, কি বলবো, নাট্য অঙ্গনের একটা উজ্জ্বল নক্ষত্র দবির ভাই, যার হাত ধরে অনেকেই নাটক অঙ্গনে পদচারণা করেছেন এবং দবির ভাই অনেক নাটকের কারিগর। নাটক বলতে আমরা কি বুঝি? নাটক বলতে আমরা সামান্য হাসি খুশি আর কৌতুক এগুলা না। নাটক হচ্ছে একটা বাস্তব চরিত্রকে পরিপূর্ণ রূপদান করা, ওটা হচ্ছে নাটক। আর এই জিনিসটা একমাত্র সম্ভব হয় দবির ভাই দ্বারা। দবির ভাইয়ের দ্বারা ইতিপূর্বে আমরা যে যা কাজ করেছি, দবির ভাইয়ের মাধ্যমে দেখতে পারছি, আমি এটা নিয়ে উপলব্ধি করছি আর কি, যে দবির ভাই আসলে সত্যিকার অর্থে একজন পরিপূর্ণ নাট্যকার, একজন ডাইরেক্টর। দবির ভাই যদি আপনি ওই ধরনের একটা স্ক্রিপ্ট দাঁড় করে দেন যে আপনি উষ্টা খাইছেন, আপনার পায়ের নখ ছিঁড়ে গেছে, বাকি বাজু কি হবে, সেটাকে পরিপূর্ণ রূপদান করা দবির ভাইয়ের কাজ। দবির ভাই ছাড়া সেই কাজ পরিপূর্ণ কেউ করতে পারবে না।
ওকে, আমি জলিল ভাই আপনাকে একটু ইন্টারাপ্ট করব। আমি চলে যাব সরাসরি দবির ভাইয়ের কাছে। দবির ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন। দবির ভাই, আপনি দীর্ঘদিন ধরে আমরা জানি আপনি এই প্রফেশনে আপনি জড়িত এবং আপনি সঙ্গীত এবং আপনি নাটক, সিনেমা এগুলা বানিয়ে থাকেন, বা আপনার অনুভূতিটা বা আপনি কেন করেন, পাবলিকরে কি দেন, একটু যদি খুলাসা বলেন পাবলিকের উদ্দেশ্যে।
আসলে সত্যি কথা বলতে এটা কিন্তু আমার পেশা নয়, এটা হচ্ছে আমার নেশা।
এটা অলরেডি আমার একটা নেশা, আমি এটা না করলে থাকতে পারি না। আর আমি প্রথমত একজন সঙ্গীতের মানুষ, ধীরে ধীরে নাটকের সাথে জড়িত, এখন নাটক নিয়েই ব্যস্ত থাকি। আর আমি মনে করি নাটক হচ্ছে সমাজ গড়ার হাতিয়ার, আর সেই মনোভাব নিয়ে আমি নাটক তৈরি করি। আপনারা আসলে আমার যতটা নাটক বর্তমানে দি রিলস মাল্টিমিডিয়ার নাটকগুলো আমি করতেছি, জেজে মিডিয়া, ARS media, তারপরে স্মার্ট সিলেট মিডিয়া, যে নাটকগুলো আমি করতেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এখানে আসলে ভিউ কত হচ্ছে সেটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে আমার গল্পটা কি, আমার গল্প থেকে মানুষ কি পেয়েছে, মানুষ ভালো কিছু পেয়েছে নাকি খারাপ কিছু পেয়েছে, আমার গল্পটা দেখে মানুষ খারাপ দিক থেকে ভালো দিকে আসতেছে নাকি ভালো দিক থেকে খারাপ দিকে যেতেছে, আসলে এইটাই হচ্ছে আমার বিষয়। আমি সবসময় চিন্তা করি যে নাটক হচ্ছে সমাজ গড়ার হাতিয়ার, সমাজের কিছু ভুল এবং শুদ্ধকে কেন্দ্র করেই আমার নাটকটা। যেমন আমি আপনাদেরকে একটা কথা বলছি, যেমন আমি পুরোটা নাটকে দেখাইলাম আমি সিগারেট খাচ্ছি, নাটকের এন্ডিংয়ে দেখাইলাম আমার ক্যান্সার হয়েছে, আমি মারা যাচ্ছি, আমার অনেক কষ্ট হচ্ছে, তখন কিন্তু পাবলিক সেটা দেখে বুঝতে পারবে যে আসলে সিগারেটটা আমাদের বর্জন করা উচিত। কারণ আমরা যখন কন্টিনিউ সিগারেট খাই অথবা ড্রিঙ্কস করি, মানে মদ যেটাকে বলে, আমাদের কিন্তু ফিউচারটা অনেক খারাপ হয়। তো আমি আসলে এইটাই নাটকে এস্টাবলিশ করার চেষ্টা করি যে একজন খারাপ মানুষ লাস্টের দিকটা তার কি হয়, ওইটা যখন পাবলিক দেখে তখন একজন খারাপ মানুষও ভাবে যে হয়তোবা আমার অবস্থাটাও এমন হবে, তখন কিন্তু সে ওই খারাপ দিকটা ছেড়ে সে ভালো দিকে চলে আসে। আমি সেই মনোভাব নিয়ে নাটক তৈরি করি।
Thank you দবির ভাই, আপনার সুন্দর এক্সপ্লেন করার জন্য। আশা করি পাবলিক বুঝে গেছে যে আপনি আপনার মেইন মোটিভেশন।
আমি আরেকটা কথা না বললে নয়, আমি আসলে সারা জীবন নাটক করেছি, অনেক দিন থেকেই নাটক করি, মানে সিলেটের প্রথম সারি থেকেই আমি নাটক করে আসছি। তো সত্যি কথা বলতে আমি যাদের নাটক করতাম, যখন ক্যাসেটের যুগ ছিল, সিডির যুগ ছিল, তখন আমি নাটক করতাম।
VHS,
তো দেখা যেত যে নাটকের ক্যাসেটটা বিক্রি হচ্ছে, উনি আমাকে বারবার ডাকতেছে, আবার বিক্রি হচ্ছে না, উনি আমাকে ডাকতেছে না। মানে পাবলিক যেটাকে নিচ্ছে ওইটাই মানে চাচ্ছে যে একজন প্রডিউসার যে না ওইখানে আমি ইনভেস্ট করব। যখন ইউটিউবের যুগ আসলো তখন দেখা যায় যে ইউটিউবার যারা, তারা চায় কি যে আমার 1 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ ভিউ হয়েছে, বাট এইটাই ভালো, ওইটা খারাপ কি ভালো সেটা না, আমার ভিউ হচ্ছে, আমার টাকা আসতেছে, ওইটাই ভালো।
তো আমি তো ভীষণ বিপদে পড়ে গেলাম, একদম সুরমা নদীর জলে ভেসে যাচ্ছি এরকম। যে নাটক করতে গেলে দেখা যায় যে ভিউ হতেই হবে, ভিউ না হলে কিন্তু চলে না। কিন্তু ভিউ হতে হলে কি করতে হয়, ওই যে লুঙ্গিটাকে উপরে তুলে পিছন দিকে হাঁটতেছে, সবাই তাকাইতেছে, ওইটাই ভিউ।
দবির ভাই, আপনার এই কথার প্রেক্ষিতে আমার একটা মানে ছোট্ট একটা আরেকটা প্রশ্ন জাগিয়ে গেছে।
না, আমার কথাটা শেষ হোক।
আচ্ছা।
তো মানে দেখা যায় যে কমেডি, ওই যে সুরসুরি দিয়ে হাসানো যেটা, ওইটা পাবলিক অনেকেই অ্যাকসেপ্ট করে, আবার অনেকেই করে না, আমার সবার কথা বলতেছি না, অনেকেই অ্যাকসেপ্ট করে। তো দেখা যায় যে আমি এরকম নাটক করতে হয়, আমি বাধ্য হয়ে এরকম নাটক করি। কিন্তু এখন আমি রিলস মাল্টিমিডিয়ার যে এই যে জে জে মিডিয়া, তারপরে ARS media, তারপরে ওই যে স্মার্ট সিলেটি যে তাদের যে নাটক করতেছে, আমার জলিল ভাই, সেলিম ভাই, মকসুদ ভাই, তাদের নাটক করতেছে, তাদের কথা হলো কি, ভাই আমার ভিউয়ের প্রয়োজন নাই, আমাকে আপনি এমন একটা নাটক দেন যে নাটকটা আমি মৃত্যুর পরেও বেঁচে থাকি। আমি অত্যন্ত খুশি এই ব্যাপারে যে আসলে সমাজকে ভালো কিছু দেওয়ার সুযোগ পেয়েছি আমি এখন।
খুবই চমৎকার আমরা উত্তর পেয়েছি। আর আমার উত্তরটা, আমার কোয়েশ্চেনটা ছিল, আপনি অনেকটুকু বলে ফেলেছেন, তারপরে আমি আবার কোয়েশ্চেন করতে যাচ্ছি যে আপনার দীর্ঘ লাইফে আপনার যে এত লম্বা একটা জীবন পার করে এসেছেন এই মিডিয়া জগতে, অভিনয় জগতে, আপনি ডাইরেকশন জগতে, আপনি বর্তমানে এখন কি বলবেন, আপনি যে কাজ করতেছেন, এত কাজের পরে আপনার কোন কাজটি তৃপ্তিময় যে কাজটা আপনার কাছে বেস্ট লাগতেছে, এটা যদি আপনি খুবই সিম্পলভাবে বলে ফেলেন, তাহলে আমার মনে হয় দর্শকরা উপকৃত হবে।
সত্যি কথা বলতে আমার কিন্তু হাজার হাজার নাটক আছে, অনেক নাটক করেছি, কমেডি অনেক ধরনের নাটক করেছি, তারপরে বিভিন্ন মানে ক্যারেক্টার নিয়ে নাটক করেছি। কিন্তু বর্তমানে যে নাটকগুলো করতেছি আমি, আমার কাছে এই নাটকগুলো অনেক ভালো লাগতেছে। কারণ আমি বর্তমানে যে নাটকগুলো করতেছি ওইগুলা মানে আমার যারা প্রডিউসার, সত্যি কথা বলতে মানে তাদের কথা হলো যে আসলে আমার ভিউয়ের প্রয়োজন নেই, আমার পাঁচজন দেখুক, আমার পাঁচটা ভিউ হোক, সমস্যা নাই, কিন্তু আমার নাটকে অশ্লীল কিছু থাকতে পারবে না, আমার নাটকে খারাপ কিছু থাকতে পারবে না, আমার নাটকে এমন কিছু থাকতে হবে যাতে সমাজ উপকৃত হয়।
সমাজের একজন মানুষ, 1 লক্ষ মানুষ ভালো হওয়ার কোনো প্রয়োজন নেই, একজন মানুষও যদি ভালো হয়, একজন মানুষও যদি আমার নাটকটা দেখে সে যদি খারাপ দিক থেকে যদি ভালো দিকে চলে আসে, এইটাই আমার সফলতা। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার জলিল ভাই, আমার সেলিম ভাই, আমার মকসুদ ভাইকে। আসলে ওনাদের মতো মানুষই হয় না।
আচ্ছা, আমি আরেকটা, মানে আমি আপনাকে আরেকটা কোয়েশ্চেন করার পরে জলিল ভাইয়ের কাছে চলে যাব। আচ্ছা, আপনি আমাদের যে বিদেশের তিনটা ক্যারেক্টার, যেমন আব্দুল জলিল, আব্দুল সেলিম, মকসুদ চৌধুরী, আপনি তাদের মধ্যে যে অভিনয় দেখেন, আপনি ওইটা কি বলবেন? তাদের অভিনয়গুলা কি বাংলাদেশের এই চলচ্চিত্র অথবা নাট্য অঙ্গনে এদের কি মান, কি পরিমাণ আপনি বলতে পারেন? আপনি যে যদি বলেন যে তাদের অভিনয় বা আপনি কতটুকু মুগ্ধ?
আমি কি বলবো, সত্যি যদি বলতে হয়, নিজ নিজ অবস্থানে, মানে আসলে তো আপনার মতো আমি না বা আমার মতো আপনি না। একটা কথা আছে আরবিতে, আমরা যে কথাটা জানি যে কুল্লু মাওলাদিন ইউলাদু আলাল ফিতরা, মানে পৃথিবীর আল্লাহ প্রতিটা, মানে যতটা মানুষ সৃষ্টি করছে, কারোর সাথে কারো মিল নেই, এক একজন এক এক রকম। তো আমার জলিল ভাই, সেলিম ভাই এবং মকসুদ ভাই তিনজন তিন রকম, কিন্তু নিজ নিজ অবস্থানে সবাই কিন্তু 100%, কেউ কিন্তু 99-এ না।
আচ্ছা।
আর আরেকটা কথা হলো, আপনি বলছেন যে আপনি কতটুকু মুগ্ধ, আসলে আমি অবাক হচ্ছি ওনাদের যে বিষয়গুলো দেখে আমি অবাক হচ্ছি, কারণ আমি দীর্ঘদিন থেকে মানে নাটকে কাজ করতেছি, কিন্তু এখনো ক্যামেরার সামনে গেলে আমি ডায়লগ দিতে পারি না। কিন্তু ওনারা মানে 1 ঘন্টা যদি দেয়া হয় যে আপনারা ডায়লগ আপনারা বলেন, ওই বিষয়টা নিয়ে কথা বলেন, ওনারা কিন্তু কথা বলতে পারে। এটা কিন্তু বিশাল বড় একটা পাওয়া।
ধন্যবাদ। আপনার মুখ থেকে এইসব কথা শুনে আশা করি দর্শকরা মুগ্ধ হবেন। আমি জলিল ভাইয়ের কাছে চলে যাব। লাস্ট প্রশ্ন, এবং আপনি এটার ইতি করে দিবেন। তো জলিল ভাই, আপনি তো অনেক দিন হয়ে গেল আপনি এই প্ল্যাটফর্মে, যেমন আপনি টিকটক প্ল্যাটফর্মে অনেক জনপ্রিয়তা পেয়েছেন, আপনার ফেসবুকে অনেক জনপ্রিয়তা পেয়েছেন, অনেক মানে ভীষণ মানে বলা যায় আপনাকে সারা বিশ্ব আপনাকে এক নামে জানে, জলিল, আব্দুল জলিল। আমি তার উইটনেস। এখন আপনি নাটকে আছেন, আপনার অনুভূতিটা মানে এই যে টিকটক এবং আপনি ফেসবুক থেকে ইউটিউবে আপনি কি অ্যাচিভ করলেন, এটা যদি পাবলিককে বলেন, আমি মনে হয় পাবলিক আপনাকে ওইটা ক্লিয়ার হবে।
ধন্যবাদ সেলিম ভাই। যেহেতু আপনি ক্যামেরার পিছনে কাজ করেন, তার জন্য বলে দিচ্ছি যে আপনার সেলিম ভাই পিছনে আমাদের সাক্ষাৎকার নিচ্ছেন। ধন্যবাদ সেলিম ভাই। সেলিম ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করার জন্য। তিনটা প্ল্যাটফর্মের ভিন্নতা, তিনটা প্ল্যাটফর্মের তিনটা ধরনের ভিন্নতা আছে। যেমন ফেসবুকের একটা ভিন্নতা আছে, টিকটকের একটা প্ল্যাটফর্ম অন্য ভিন্নতা আছে, যেমন ইউটিউবের আলাদা আলাদা একটা সেকশন আছে। তিনটা সেকশন তিনটাই আলাদা, তিনটা কিন্তু একবার সুশীল। অনলাইনে যদি আপনি কাজ করেন, অনলাইন প্ল্যাটফর্মও, তো তিনটাই অনলাইন, বাট ইউটিউবের বিষয়টা ভিন্ন। ইউটিউবে যদি আপনি কাজ করেন, আমরা মেজরিটি মানুষ, যেমন আমরা প্রবাস জীবনে বসবাস করি, আমরা যেহেতু লন্ডনে বসবাস করি, আমরা দেখি যে অনেক সময় আছে, যেমন আমরা অবসর টাইমে আমরা টিভি স্ক্রিনে বড় পর্দায় আমরা ইউটিউব চ্যানেল দেখি। তো তখন কিন্তু ইউটিউব চ্যানেলটা শুধু আমি দেখি না, আমার পাশে যদি আমার ওয়াইফ থাকে, আমার বাচ্চা থাকে, আমার ভাই থাকে, আমার বোন থাকে, তারাও দেখে। কিন্তু ফেসবুকে সেটা সম্ভব না। ফেসবুক আমার হাতে মোবাইল আছে, আমি দেখতেছি, সেটাই সীমাবদ্ধ। টিকটক আমার হাতে মোবাইল আছে, আমি টিকটক দেখতেছি। তো ইউটিউবটা হইলো একটা টিভি চ্যানেলের মতো। এটা সবাই একসাথে বসে, ঘরের সিটিং রুমে বসে টিভিতে দেখে, সবাই একসাথে দেখে। তবে সত্যিকার অর্থে দবির ভাই যে কাজগুলা করতেছেন, এই কাজগুলো ইতিপূর্বেই প্রশংসিত হয়েছে। যেমন উনি খুব গুণীজন একজন পরিচালক এবং ডাইরেক্টর। উনি ইতিপূর্বে কিছু নাটক দিয়েছেন ইউটিউবের মাঝে, যেগুলা প্রশংসিত হয়েছে সবার কাছে, যেমন বইন আমার, লন্ডন আইয়া বিপদে, বাবার টানে,
মা বাবার টানে দেশে।
মা বাবার টানে দেশে, এর বাদে আরো আছে, ইত্যাদি অনেক অনেক নাটক। বাট এই যে কয়েকটা নাটকের নাম বললাম, এগুলা খুবই প্রশংসিত হয়েছে মানুষের কাছে। তো আশা করি দবির ভাই আরো ভালো কিছু কাজ দিবেন আমাদেরকে। আর যেহেতু আমাদের এই প্রোডাকশনে উনি কাজ করতেছেন ডাইরেক্টর হিসাবে, পরিচালক হিসাবে, নির্দেশনার মধ্যে আমাদেরকেও গাইডলাইন করতেছেন, আমাদেরকেও পরামর্শ সুপরামর্শ। আসলে ও দবির ভাই অনেক সময় আছে অনেক নাটকের রচনায় আমার নাম দেয়, রচনায় আমার নামটা দেয়, ও ঠিক আছে, আমি হয়তো লন্ডন সাইটে আমি রচনা করে দেই, আর দেশে যে ফিনিশিংটা দেন উনি দেন। বাট আমার কাছে লাগে যে আমি লন্ডনে যেগুলো আমি রচনা করি বা যেগুলো আমি পরিচালনা করি, যেগুলো আমি শর্ট দিই, আমার শর্টগুলো আমি মনে করি অনেক ভুল আছে। দবির ভাই যেগুলা ফিনিশিং দেয়, ও কি বলবো, অতুলনীয়, নিঃসন্দেহে অতুলনীয়, 100% ফিনিশিং দেয়। তো দবির ভাইরে পেয়ে আমরা আসলে আমরা তিনটা চ্যানেল মুগ্ধ। আমি জানি MRS media, spice media, JJ media দবির ভাইয়ের কাছে কৃতজ্ঞ। দবির ভাই একজন স্বার্থ ছাড়া মানুষ।
দবির ভাই যদি স্বার্থর প্রতি লোভী হতো, অনেক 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 উপরে থাকতো। উনি কখনো টেকাকে প্রাধান্য দেয় নাই, হক হালালভাবে যেগুলা দরকার সেটাই উনি বেছে নিয়েছে। আমি জানি, এর জন্য আমি দবির ভাইকে চয়েস করেছি। আর আমরা তিন বন্ধু মিলেই আজকে এই প্রোডাকশনটা পরিচালনা করতেছি। ইনশাআল্লাহ আপনারা আগামীতে খুব সুন্দর সুন্দর নাটক পাবেন এমআরএস মিডিয়ার, জেজে মিডিয়ার, স্মার্ট সিলেট মিডিয়ার। আপনারা চোখ রাখুন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই, যেহেতু সেলিম ভাইও দেশে এসেছেন, আমিও দেশে এসেছি, দবির ভাইরে নিয়ে আমরা স্ক্রিন শেয়ার করব বাংলাদেশে, আর লন্ডনে নয়, এবার স্ক্রিন শেয়ারটা করব বাংলাদেশে। তো আপনারা ভালা কিছু পাবেন দবির ভাইয়ের নেতৃত্বে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।
Thank you Jalil ভাই, আপনার অনেক মূল্যবান বক্তব্য রাখার জন্য। Thank you দবির ভাই, আপনার অনেক মূল্যবান মন্তব্য রাখার জন্য। আর আমি ক্যামেরার পিছন থেকে সবাইরে ধন্যবাদ জানাইতেছি যে আপনারা দুই গুণী ব্যক্তির ইন্টারভিউ শুনলেন, আমি ইন্টারভিউ নিলাম। আমার সৌভাগ্য হয়েছে যে ওনাদের পাশে বসে আমি ইন্টারভিউ নিতে পারছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আগামী ইউটিউব চ্যানেলে আপনারা প্রত্যাশায় থাকবেন যে আমাদের নতুন নতুন নাটক দেখার জন্য।
এই ইন্টারভিউটা কোন চ্যানেলে আসবে ভাই?
এটা আসবে ARS media, JJ media, আমাদের দি রিলস মাল্টিমিডিয়ার পক্ষ থেকে।
Thank you.